নতুন জামাইয়ের জামাই ষষ্ঠী।
মা, আরে ঝুনাকি তুই? মা, দেহ কেডা আইছে। আরে বাবা জীবন, তুমিও? আয়ো, আয়ো।
নমস্কার শাশুড়ি মা, ভালো আছেন আপনি?
হ হ, আমরা ভালো আছি সবাই। আচ্ছা মা, অখন আমরা ঘরে যেতে পারুমনি? কেরে রে মোনা, কোনো অসুবিধা হইতাছে তোর? আরে আমার হাত ব্যথা করতাছে, এটি বেশি ভারী। আহা, তোরা আবার এত কিছু আনতে গেছত কেরে টাকা খরচ কইরা? না না, এমন কিছু না, এটির ভিতরে কয়েকটা মিষ্টি আর তোমরার লেগা ড্রেস আছে। বাবা জীবন, তুমিও পারো, এত কিছু আনন লাগেনি।
কই বেশি কিছু আনছি? ওই তো সামান্য কিছুই তো আনছি।
মা, এটা তো আমরার প্রথম জামাই ষষ্ঠী, এর লেগা বাড়া একটা জিনিস লইছি। তোরা আবার এত কিছু আনতে গেছত কেরে টাকা খরচ কইরা?
আরে শাশুড়ি মা, জামাই ষষ্ঠী বুইলা কথা, তাও এটা আমরার প্রথম জামাই ষষ্ঠী।
আচ্ছা দাঁড়া, আমি বরণ ডালাটা লইতাছি। আরে আরে, অইবো অইবো, বাচ্চা থাও তোমরা। আয়ো বাবা জীবন, ঘরে আয়ো। তুইও আ। মা, নও, ইডি ধরো। এত কিছু আনন লাগেনি রে পাগল। মা, আমার হাত ব্যথা করতেছে গো, যে ভারী। নও বাবা, তোমার লেগে জল আনছি, জলটা খাও। মা গো মা, আজকে বেশি খাইয়া লাইছি গো। হয়, দেখছি তো কদ্দুরা খাইছত। এ দুরা না খাইলে হইতো না, বুঝছস নি? শরীরের দিকে একটু নজর দিস।
সত্যি মা, আজকে বেশি খাইয়া লাইছি। আমার পেটটা দেখেন পুরা ফুটবল হয়ে গেছে গা।
এততা রাঁধছো কেমনে তুমি একলা একলা? আমি সকাল 6টার থেকে রান্না শুরু করছি। জানি একলা মানুষ এততা রানতে রানতে অনেক দেরি হয়ে যাবো গা।
মা, আজকে রান্নাটি গুলো আমি একটাতে একটা স্বাদ হইছে।
মা, আমরা আই তাইলে। আরে, যাসগা মানে? আর কিছুক্ষণ থাইকা যা। না মা, আর থাকতে পারতাম না বেশি, পরে রাত্র হয়ে যাবো গা। আর শাশুড়ি মা কইছে যে সন্ধ্যার আগে বাড়ি যেতে লাগবো।
হ মা, আমরা আইগা তাইলে।
বাবা, তাইলে সাবধানে বাড়িতে লইয়া যাইও। আচ্ছা মা, তাইলে আইগা আমরা। না না, লাগতো না, লাগতো না।
10 বছর পুরনো জামাইয়ের জামাই ষষ্ঠী।
মা, দেহ তোমার জামাই আইছে।
ও শাশুড়ি মা।
আইয়া পড়ছে পেটলাডা।
দেখেন কিতা আনছি আপনার লেগা।
কলা, আম। আহা গো, তুমি আবার টাহা খরচ কইরা ইতা আনতা গেছো কেরে? ইতা না আনলই পারতা কও জামাই। মা, নও, তোমার লেগে একটা ব্লাউজ আর বাবুর লেগে একটা গামছা আনছি। আহা, আমার কি ব্লাউজ আর তোর বাবুর কি গামছার কোনো অভাব আছে? ইতা আবার আনতে গেছত কেরে? আরে মা, দেওন লাগে, ইটা নিয়ম। জামাই ষষ্ঠীর উপহার, নও ধরো। তোমরা আবার এত কিছু আনতা গেছো কেরে? খালি হাতে অইয়া পড়তা।
আমার মাইয়াটাও এই কিপটার লগে থাকতে থাকতে কিপটা হইয়া গেছে গা।
আচ্ছা দে।
আচ্ছা মা, আজকে কি কি রান্না হইছে?
নও, আইতে না আইতে খাম খাম শুরু করে দিছে।
আচ্ছা মা, আমরা দাঁড়ায় রাখছেন যে, আমরা কিতা বরণ টরণ করবেন? আইসে বরণ লওনের লিগা। আয়ো আয়ো, গড় আয়ো। এই জোনাকি, তুইও আ। আয়ো, গড় আয়ো। মা, আজকে রান্নাটা আছে না, এত আহামরি জমছে না।
জমবো কেমনে? ডাইল, আলু ভাজা আর নলা মাছ দিয়া খেলে তোর তো 10টা খাসিও ফুসাইতো না।
বিয়ার প্রথম প্রথম দি কত কিছু রান্না করতেন, কত সুস্বাদু হইতো। আর ওখানে দুই তিন জাত রান্না করে থয়ে রাখেন, ইডি কিতা আবার?
বয়স তো হইছে, এত কিচ্ছু আর একলা একলা করতে পারি না।
বছরে একটা দিন জামাই ষষ্ঠী, জামাইরে নিমন্ত্রণ করে খাওয়াইবেন, এত কিপটামি করলে ও। না গো মা, ভালো হইছে সব কিছু। এই রাক্ষসটার কথা কইও না, হকল সময় খাম খাম করে।
জানি তো খাম খাম যে করে, এর লেগেই আমি এবার উচিত শিক্ষা দিছি। আমারে 9টা বছর ধরে জ্বালাইয়া মারছে তোর জামাই।
আচ্ছা জোনাকি, মার লগে কি আর কোনো কথা কইবা?
কেরে গো?
না, তাহলে চলো আস্তে আস্তে রওনা দেই বাড়ির দিকে। জামাই ষষ্ঠী তো খাওন টাওন সবই হইলো, ওখানে তো যাওয়ার পালা।
যাইবো গা। <gasps> জাগা, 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 ভগবান, জাগা, জাগা, হেরা জাগা।
আচ্ছা মা, তাহলে আমরা ওখানে আই। আচ্ছা, আবার আইস। শাশুড়ি মা, আশীর্বাদ করেন যাতে পরের বছরও জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণ পাই।
হ, হ, আশীর্বাদ করছি, আর গিলতা আয়ো। তুমি তো গিলনের ভিতরে ওই উস্তাদ।
আচ্ছা শাশুড়ি মা, আই, কষ্ট টষ্ট দিয়া গেলাম আপনারে।
নাচাইয়া মারে আমারে।